আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে একটা পোকা দেখতে পাচ্ছেন এবং ডাকও শুনতে পাচ্ছেন। এর ডাকে সারা ফ্ল্যাট আমার গুমগুম করতেছে। তো আসলে 2 দিন ধরে ডাকতেছে, তো আমি বুঝতেছি না আসলে এটা কিসের ডাক। পরে এখন দেখলাম যে পোকা, এটা আসলে ঝিঝি পোকা কিনা বুঝতেছি না। আমি জানি ঝিঝি পোকা সাধারণত সবুজ হয়, তবে দেখুন এটা কিরকম কালো। আপনারা কমেন্টের মাধ্যমে জানান এটা ঝিঝি পোকা কিনা। এইটুক একটা পোকা, এই পোকার ডাকে পুরাটা ফ্ল্যাট মনে হইতেছে আমার মাথাটা ধরায় ফেলাইতেছে। আল্লাহর কি সৃষ্টি দেখুন। পোকাটা কিন্তু মাছের থেকে একটু সামান্য পরিমাণে বড়। আমি জুম করে দেখাচ্ছি, যার কারণে বুঝে যেতেছে অনেক বড়, কিন্তু এর ডাকটা দেখেন। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানান যে আসলে এটা ঝিঝি পোকা কিনা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।